বিরিয়ানি মানে আগে সবারই মনে পড়ে চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানির কথা, কিন্তু আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এগ বিরিয়ানি। চলুন রান্নাটা স্টার্ট করি। গ্যাস জেলে নিলাম, আমি গরম জল দিলাম, তাতে গোটা গরম মশলা আর গোটা জিরের ফোড়ন দিলাম। এখানে পাঁচশো গ্রাম চাল আছে, এটা আমি দিয়ে দেবো। এরপর এবারে হাফটা লেবু আমি ওই চালের ওপরে দিয়ে দেবো। লেবুটা দিলে একটু টক টক ভাব আসে, আর তার সঙ্গে চালগুলো দেখতে সুন্দর লাগে, ভাতটা খুব সুন্দর হবে। মিডিয়াম আছে ওটা এরপরে সাইডে হোক। আমি এখানে একটা ছোট কড়া নিলাম, সেখানে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। অবশ্যই বিরিয়ানিতে পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করবেন, এতে বিরিয়ানি খেতে খুব টেস্টি হয়। দেখুন ভাতটা আমার হয়ে গেছে। এরকম এইটটি পারসেন্ট কুক করবেন ভাতটা। এরপর ভাতটা আমি ছেঁকে নেব। একটা এরকম ছাঁকনি বসিয়ে আমি ভাতটা এরপরে ওখানে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এক চামচ আমি লবণ দিলাম ভাত ভাতটাতে। এতে কি হয় তাহলে লবণের ব্যালেন্সটা থাকে না, আলাদা করে মশলাতে অল্পই লবণ দেবো, দিয়ে একটুখানি মিক্সড করে নেবো ভাতটা। ভাতটা একটু লবণ লবণ হয়ে থাকবে। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ডিমগুলো ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন করে ডিমগুলো ভেজে নেব। অল্প হলুদ দিলাম, অল্প লবণ। এই বিরিয়ানিটা আমি আমার মতো করে বানাচ্ছি, আপনারা দেখুন কীরকম বানাচ্ছি। এখানে আলু তিন পিস আলু আমি ব্রাউন করে ভেজে নেব। খুবই অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করছি আমি। গোটা জিরের ফোড়ন দিলাম। এবার টমেটো, একটা পেঁয়াজ, একটা টমেটো আর দুটো শুকনো লঙ্কা আমি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিলাম দু চামচ।
হলুদ গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ দিলাম, কারণ আমি ভাতে এক চামচ লবণ মাখিয়ে রেখেছিলাম। জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম দু চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এবার আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। এবারে একটা বড় চামচের এক চামচ টক দই দিয়ে দিলাম। অবশ্যই টক দই দিলে গ্যাসটা একদম লোতে রাখবেন, দিয়ে নাড়তে থাকবেন। বিরিয়ানির মশলা দিলাম এক চামচ, এটা অবশ্যই লাগবে বিরিয়ানির মশলাটা। ডিমগুলো দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিলাম, দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। আমার এটা হয়ে গেছে, এগ কারিটা হয়ে গেছে। এরপরে আমি দুধে হাফ বাটি দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওটা দেখুন কালার চলে এসেছে। এরপরে কেওড়া জল, গোলাপ জল আর তিন ড্রপ মাত্র মিঠা আতর দেবো, ওর বেশি নয়। একসঙ্গে ওই দুধের এটার সঙ্গে মিক্সড করে নিলাম। এবারে বিরিয়ানির কোটিংটা আমি করব। কড়াইতে এক পর একটা বড় চামচের এক চামচ ঘি দিলাম, দিয়ে এরপরে প্রথমে রাইসটা দেবো, তারপরে পেঁয়াজের বেরেস্তাটা দেবো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। এরপরে আলু আর ডিমটা দিয়ে দেবো, আর একটু গ্রেভিও দিয়ে দিলাম। আর একটু গ্রেভি আমি রেখে দিলাম, তখন ওপর থেকে আর ওই ভাতটার ওপরে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, কেশর আর ওই মিক্স দিয়ে সব দিয়ে দিলাম। এবারে ওপর থেকে আবার ভাত দিয়ে এবারে ওপরে এই গ্রেভিটা দিয়ে দিলাম। তাহলে কি ভাতটা একদিকে সাদা ভাত একদিকে গ্রেভি হয়ে থাকবে না, চারদিকে এটা মিক্সড হবে ভাতটা। কাঁচা লঙ্কা, ওপর থেকে আরও পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আর অবশ্যই ধনে পাতা রাখবেন, ধনে পাতাটা দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর এরপরে দুধ কেশর সব দিয়ে দিলাম, আর ওপর থেকে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম।
আর ঢাকা দিয়ে দিলাম। আর একটু হাতে ময়দা গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে ওই কড়াইয়ে যে তিনটে ফুটো ছিল ওইগুলো বন্ধ করে দিলাম। দিয়ে প্রথমে আপনি দশ মিনিট মানে মিডিয়ামে রাখবেন ভাতটা, তারপরে লোতে আরও কুড়ি মিনিট রাখবেন। রেখে বিরিয়ানিটা ভালো করে কুক করে নেবেন। দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এই যে আমি কোনো ফুড কালার ইউজ করিনি, তাতেই কত সুন্দর এসছে দেখুন কালার। আমি রায়তা দিয়ে পরিবেশন করছি, আপনারা আপনারা চিকেন দিয়েও খেতে পারেন। রান্নাটা এখানেই শেষ করলাম।